আসসালামু আলাইকুম, আমি কবিরাজ মোহাম্মদ আসাদুজ্জামান সুজন। আমি আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। যে সকল ভাইয়েরা চান্ডালের হাড্ডি খুঁজতেছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কাছে অনলি তিন পিস হাড্ডি আমি সংগ্রহ করেছি। যারা নেবেন তারা অতি সত্বর আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমি আপনাদের মাঝে একটি কথা বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বর্তমান অনেক নকল হাড্ডি পাওয়া যাচ্ছে। কেউ বলতেছে আয়নাতে দেখা যায় না, কেউ বলতেছে জলের ভিতর লাফালাফি করে, কেউ বলতেছে কথা বলতেছে, কেউ বলতেছে খোসা মারতেছে। আমি এসব মানছি না বা আবার মানতেছি। আপনি যদি কারোর কাছ থেকে হাড্ডি নেন, সর্বপ্রথম আপনাকে হাড্ডি চেক করতে হলে এই হাড্ডি আপনি যে কোনো জিনগ্রস্ত রুগী বা এমন কাউকে জিনে পরিতে ধরেছে, যদি তার নিকট এই হাড্ডি নিয়ে যান, সে জিনগ্রস্ত রুগী বা ওই জিনটা বলবে, উস্তাদ হাড্ডিটা আমার কাছ থেকে সরান। সে থরথর করে কাঁপুনি শুরু করে দিবে, সে পোশাকে প্রসাব করে দিবে। এই সর্বপ্রথম পরীক্ষা করার আমি একটি সহজ উপায় আপনাদের মাঝে বললাম। হ্যাঁ, আমি এই হাড্ডি তিনটা আমি একটু জাগাইয়ে দিব আপনাদেরকে। আপনারা এই হাড্ডি দিয়ে চারটা কাজ করিতে পারিবেন। চারটা কাজের প্রথম কাজ হচ্ছে আপনারা জিন হাজির করিতে পারিবেন, জিন ছাড়াইতে পারিবেন, শরীর বন্ধন করা তাবিজ করে দিতে পারবেন, বাড়ি বন্ধন করা তাবিজ করে দিতে পারবেন। আমি চারটা কাজের অনুমতি আপনাদের দিতে পারবো। হ্যাঁ, এই চান্ডালের হাড্ডি দিয়ে মারণ ক্রিয়া, বশীকরণ, কালো জাদু, কুফুরি সব কিছু আপনারা কিন্তু করিতে পারিবেন। এজন্য আপনাদের গুরুমুখী বিদ্যা দিয়ে এই হাড্ডিকে পুনরায় আপনাদের জাগ্রত করে আপনাদের বশে আনা আনতে হবে। তারপরে আপনারা এই হাড্ডির যে আত্মা থাকে সেই হাড্ডিকে সরাসরি দেখতে পাবেন বা তার সঙ্গে কথাবার্তা বলতে পারিবেন। তাক দিয়ে সব ধরনের কাজ আপনারা করিতে পারিবেন।
তার আগে এই হাড্ডি দিয়ে এই চারটা কাজ ছাড়া অন্য কোনো কাজ আপনারা করিতে পারিবেন না। যদি আপনাদের মনে হয় যে না, আমি এই হাড্ডি একটি নিব, তাহলে আপনি অতি সত্বর আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার mobile number zero one seven four six one seven three nine five seven. আসলে আপনাদের একটা কথা না বললে নয়, অনেকেই গরুর হাড্ডি, কুকুরের হাড্ডি, শিয়ালের হাড্ডি, এরকম বিভিন্ন প্রকারের হাড্ডি দিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এজন্য যারা অরিজিনাল হাড্ডি দেয় তাদের উপর থেকে মানুষের বিশ্বাস হারিয়ে যাচ্ছে। নির্ভয়ে আপনারা হাড্ডি আমার কাছ থেকে নিতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।